হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই ভালো আছেন? এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু থ্রি পিস। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের আগে নিয়ে আসলাম একটা দারুণ অফার, ঠিক আছে? দারুণ অফার নিয়ে আসছি, দারুণ কিছু কালেকশন সাথে নিয়ে।
মানে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে আমরা দেখাবো, যেগুলো খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন।
জি, এখানে আমি আবারও বলে দিচ্ছি, ভিডিওতে দেখেন একটু ড্রেসগুলোর দিকে আপনি ফোকাস করেন। এখানে তিনটা কোয়ালিটির থ্রি পিস আছে, তিনটে তিনটে প্রাইস রেঞ্জে, ঠিক আছে? একদম মিক্সার ভিডিও বানাইছি কম্বো, সবাই ভালো করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
ঠিক আছে, আমরা একটা একটা করে সবগুলো খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই যে দেখেন,
যে এই ডিজাইনটাই দেখেন, মাশাআল্লাহ কত বেশি সুন্দর, অল ওভার কাজ করা,
এই দেখেন জামার নিচে কত সুন্দর কাজ, পুরোটা কত সুন্দর কাজ, হাতা কত সুন্দর কাজ, ঠিক আছে? এর কিন্তু রন্নাও কাজ করা আছে।
পুরাটা জুড়ে কাজ করা আছে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এগুলা কিন্তু একদমই অফার প্রাইসে থাকতেছে, একদম মনে করেন একদমই অফার, কোম্পানির লস, কোম্পানি মালগুলো আর রাখবে না জন্য এই দামে দিয়ে দিচ্ছে।
অফার।
এটার কালার হচ্ছে রেড কালার, ঠিক আছে? এই যে সি গ্রিন কালার।
এটা হচ্ছে রেড কালার, যেটা খুলে দেখালেন সেটারই এটা আরেকটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একদম অফারে পেয়ে যাবেন। দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
এখন আমি যেগুলো ড্রেস দেখাচ্ছি এগুলো কিন্তু সব একই, একদম সেম প্রাইসে থাকবে।
এগুলো কত করে থাকবে ভাইয়া?
দেখাই দিচ্ছি, আর দুই একটা দেখাই তারপর বলে দিচ্ছি, ঠিক আছে? দাও ওটা।
ঠিক আছে, দাম চেঞ্জ হলে বলে দিবেন।
এটার কালার হচ্ছে রেড কালার, ঠিক আছে? ব্ল্যাকটা চন্ডি।
ব্ল্যাকের এটা একটা কালার,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন রেডের মধ্যে, দেখেন কত সুন্দর মেটালিক সুতার কাজ করা আছে, ঠিক আছে?
অনেক সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন ওড়নাগুলোও কিন্তু কাজ করা, ঠিক আছে? এগুলা কিন্তু একদমই অফার প্রাইসে থাকতেছে, প্রিন্টের দামে থাকতেছে, মনে করেন এগুলা কাজ করা থ্রি পিসের দাম।
এটার কালার হচ্ছে চারটা। এটা কত করে দিবেন এখন বলে দেন ভাইয়া।
এই যে ব্লু কালার, মিষ্টি কালার, আর হচ্ছে আপনার সবুজ কালার, পিত কালার, ঠিক আছে?
সবুজ কালার, তিনটা কালার, চারটা কালার,
এগুলা থাকতেছে এই কাজ করা এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস গুলো থাকতেছে মাত্র 580 টাকা।
এত কমে দিয়ে দিচ্ছেন।
জি, এগুলা আর রাখবো না, এগুলা কোম্পানির সাথে মনে করেন একবারে দিয়ে দিচ্ছি বিক্রি করে।
এগুলো মাত্র 580। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এগুলা যারা নিবেন, ঠিক আছে, তারা সবাই অবশ্যই আগে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, এই যে এটার ওড়না, ঠিক আছে?
এগুলোর সাথে ম্যাচিং করে যদি আরও কিছু নিতে চান,
আবারও জামাটার আমি একটা জিনিস দেখাই দিই, নিচে কত সুন্দর দেখেন ভারী কাজ করা, জমানো কাজ, হাতাটাও কিন্তু কাজ করা, প্রত্যেকটা কালেকশনেরই হাতায় কাজ আছে, ঠিক আছে? রন্নাও কিন্তু খুবই জমাট কাজ। এই যে দেখেন, আবার দেখাই দিচ্ছি আমি, এটার কালার গুলো আমি সামনে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এটার কালার হচ্ছে একটা রেড কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে?
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই 580 কি শেষ হলো না আরো আছে?
না, আরো আছে, একটু ওয়েট করেন, দেখাবো।
আরো আছে, দেখেন
শেষ হলে অবশ্যই বলে দিব যে এটাই লাস্ট কালেকশন 580। এই যে আবার একটা, এই যে দেখেন আপনি কত সুন্দর, দেখেন নিচে কত সুন্দর কাজ করা, 580।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
এটার কালার আছে আরো দুইটা, পিত কালার, রেড কালার, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখেন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি কিন্তু।
আর এই যে এটা থাকতেছে একটা পিত কালারের ভিতরে গর্জিয়াস কাজ করে, একদমই গর্জিয়াস, ঠিক আছে? এগুলা আমরা কিন্তু শপে অনেক হাই রেটে বিক্রি করি, কিন্তু এগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কাস্টমার। নিচে কত সুন্দর ভরাট কাজ দেখছেন, এই যে হাতাটা দেখেন কত সুন্দর কাজ, পুরো জামাই কাজ করা, হ্যাঁ ঠিক আছে। এই যে রন্নাটা দেখেন, রন্নাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন, ঠিক আছে, রন্নাটাও গর্জিয়াস কাজ।
অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে জি জি, এই যে ব্লু কালারের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, দেখছেন মাল্টি কালার সুতায় কাজ করা কিন্তু একদম।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এটাই 580 কিন্তু
অনেক সুন্দর।
এটাই 580 শেষ কালেকশন দেখাই দিচ্ছি, এটার পরে কালারগুলো দেখাই দিব, তারপরে 580 কালেকশন গুলো শেষ।
শেষ কালেকশন, লাস্ট তিনটা কালার।
এই যে দেখেন, আবারও বলে দিচ্ছি, এগুলা যা দেখতেছেন এই ভিডিওতে, এই যে মাত্র দেখা শেষ হইলো, এগুলো সব 580, 580 কালেকশন টোটালি শেষ।
580-র কালেকশন শেষ হলো।
তারপরে এখন থাকতেছে নতুন কালেকশন আমাদের কারচুপি।
এরপরে আমরা দেখব
এই যে দেখেন আপু কত সুন্দর, দেখছেন? একটু ক্লোজ থেকে দেখাই দেন পুরো জামাটা কত সুন্দর কাজ করা, আর রন্নাটাও কিন্তু পুরোটাই কাজ করা, ঠিক আছে?
অল ওভার কাজ করা, দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার।
এই যে দেখেন রন্নাটাও কিন্তু ফুল 5 হাত পুরোটা কাজ করা।
এটার প্রাইস মাত্র 620 টাকা।
এটার দাম থাকবে 620।
এটা কিন্তু অফার প্রাইস 620 টাকা, আগে আমরা 720 টাকা করে দিতাম,
এটা কালার কটা দেখে দেন,
এই যে একটা কালার, এই একটা
এখন 620 টাকায় দিয়ে
ভালো
কালার, এই একটা কালার,
দিচ্ছি
করে দেখে দেন, ভালো করে দেখে
দেখেন খুব
একদম কোম্পানির সাথে।
দেন।
সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ,
620-এর এখন যেগুলো ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এগুলো 620 টাকায় থাকবে।
ওটা লাস্ট, ওটা লাস্ট।
এরপরে কিন্তু আরেকটা খুব সুন্দর কালেকশন আমরা দেখব, এটার দামও আবার আলাদা থাকবে।
এটা আরেকটা রেট, এটা এই রেটটা আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, এখন থেকে যে প্রাইস রেঞ্জ এটা হচ্ছে আলাদা, টোটালি আলাদা।
একটা ভিডিওর মাঝে তিনটা দামের
এই যে এটা কিন্তু পুরোটা প্রিন্ট জামাটা, এটা সালোয়ারটা কিন্তু কাজ করা, ঠিক আছে?
প্রিন্ট করা, কাজ করা। আর এগুলো কিন্তু ওড়না পাঁচ হাতে না,
এক পিসে আছে।
এটার কিন্তু 2 পিস 3 পিস চাইলে হবে না, যে আগে এটার অর্ডার কনফার্ম করবে সেই পাবে এই ড্রেস। এই যে দেখেন রন্নাটাও কিন্তু বড়, এই যে সালোয়ারটাও কিন্তু কাজ করা, ঠিক আছে?
এই যেটা পায়জামাটা দেখে দেন,
এখন যেগুলো দেখতেছেন এটা থেকে শুরু সবগুলো ড্রেসের কিন্তু কালেকশন আলাদা আলাদা প্রাইসে। এই যে দেখেন রংধনু, ঠিক আছে?
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি।
রন্নাগুলো দেখছেন আপু কত বড়? এটার একটা কালার হবে, ওদের কালো
অনেক সুন্দর,
4 বান্ডিল বাচ্চা।
কালারটা দাও, ওটা কালোটা দাও, ওটার কালারটা দাও।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে
শুধু স্ক্রিনশট
এটার কালার একটা আছে,
এটা হচ্ছে ওটার কালার, ঠিক আছে?
দেন আর দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর সাথে ম্যাচিং করে যদি আরো কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো আমরা, সমস্যা নাই। কিন্তু এক পিস নেওয়ার জন্য অনেকে ভিডিও কল দেওয়ার কথা বলেন, ওটা সম্ভব হয় না।
জি,
যারা 10 পিস নেবেন তারা আমাদের কাছে চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নেই।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এটার দাম কত বললো?
মাত্র 720 টাকা।
720 টাকা।
720। আর তো দামের কোনো
জি
আর
চেঞ্জ নাই।
না, আর কোনো চেঞ্জ নাই।
কোনো দামের চেঞ্জ নাই।
আজকের ভিডিওতে তিন রকম দাম ছিল, আপনাদেরকে একবার দামের আবার দামটা বলে দেই। 580, 620 এবং 680, 720
এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস গুলো ছিল 580 টাকা, তারপর কারচুপি ডিজাইনের থ্রি পিস গুলো ছিল 620 টাকা, আর এই যে এগুলো থাকতেছে মাত্র 720 টাকা।
20 টাকা। এটা তো গঙ্গা, তাই না?
হ্যাঁ, গঙ্গা কালেকশন।
গঙ্গা বলে 720 টাকা।
আর লাস্টে একটা মাল দেখাবো আপা, 8বার ভিডিও দিছি, বুঝছেন? সে মালটা আমরা দেখাবো।
এটা দেখেন,
দেখেন খুবই সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কেউ আমাদের কথায় মাইন্ড করবেন না, আমরা একটু মাঝে মাঝে মজা করি সবাইকে বিনোদন দেওয়ার জন্য।
অনেক সুন্দর।
দিছি ভাই,
এই যে দেখেন,
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন,
সব ঠিক আছে। মা ভাই না মানে হাসি খুশি।
মানে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। আপনারা যদি শপে আসেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন।
অবশ্যই মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
একটা আমেরিকার ডিজাইন দেবো ভাই, করে দাও লাস্ট।
লাস্ট কালেকশনটা হচ্ছে আমরা দেখাই দিচ্ছি এবার, দাও, এটা
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা আমাদের লাস্ট।
হচ্ছে লাস্ট কালেকশন, ঠিক আছে?
এটা কত দাম?
এটাও 720 টাকায় দিয়ে দিলাম।
720। এটা অনেক সুন্দর, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, সেই পাবেন।
যাই আগে অর্ডার করবি তাই আগে পাবি, এক পিস আছে কিন্তু আপু,
আচ্ছা ঠিক আছে।
এ ভাইয়ার মতন এক পিস।
মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর একটা না।